নজর রাখবো পরবর্তী সংবাদে। শুরু হতে চলেছে প্রোমো-ফেস্ট-2024 এবং ডিসেম্বরের 3 তারিখ থেকে যার উদ্বোধন হবে, 12 দিন ব্যাপী চলবে এই প্রোমো-ফেস্ট, যার শেষ দিন বা অন্তিম দিনে 14 তারিখে উপস্থিত থাকবেন রাজ্যের মধ্যে বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল, যার নাইট মিউজিক কনসার্ট রয়েছে। আজ সাংবাদিক বৈঠকে এমনটাই জানিয়েছেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পর্যটন মন্ত্রীর বক্তব্য কি শুনুন।
tripura র বর্তমান ট্যুরিজমের প্রেক্ষাপটে রাজ্য সরকারের আগামী দিনে কি কি চিন্তা ভাবনা রয়েছে সে বিষয়ে আমরা দপ্তরের তরফ থেকে আপনাদেরকে অবগত করেছি। আজকে সাংবাদিক বন্ধুরা, আমরা একটা কর্মসূচি ঘোষণা দেব আমাদের দপ্তরের তরফ থেকে, এবং এবছর থেকে যেটা শুরু হবে এবং
মন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। গীতাঞ্জলি গেস্ট হাউসে হয় আজকের এই সাংবাদিক সম্মেলন। আগামী 14 তারিখে আসছেন শ্রেয়া ঘোষাল, এমনটাই জানিয়েছেন সুশান্ত চৌধুরী। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।